বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাবো মৌচাক বিবিখানা পিঠার রেসিপি। এটা মৌচাকের বাসার মতনই দেখতে অনেকটা, মানে জালি জালি থাকে, সেই জন্য এটার নামকরণ করা হয়েছে মৌচাক বিবিখানা পিঠা। একদম সুন্দর, মানে সফট হয় পিঠাটা। আমি এই যে এইভাবে যেভাবে করি, মানে সুন্দর মতন পিঠাটা যেভাবে করা যায় সেভাবে আমি আজকে করে দেখাবো। এই দেখুন, আমি একটু মাঝখান দিয়ে কেটেও দেখাচ্ছি এটার জালি জালি ভাবটা। এই দেখুন কতটা জালি জালি হয় পিঠাটা, এই জন্যে এটার নামকরণ করা হয়েছে মৌচাক বিবিখানা পিঠা। এখন আমি এই পিঠাটার রেসিপিটাই আপনাদের সহজ উপায়ে করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। পিঠাতে সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি চিনিটা ক্যারামেল করে নিব। এখানে নিয়েছি দেড় কাপ চিনি। এই চিনিটা এখন আমি ক্যারামেল করে নিচ্ছি। এটা অল্প আঁচে দিয়ে দিলেই ক্যারামেলটা হয়ে যাবে। এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা ক্যারামেল করে নিচ্ছি। এই দেখুন চিনিটা গলতে শুরু করেছে। এখন এটাকে নেড়ে চেড়ে একটা হালকা লাইট ক্যারামেল করে নিব আমি। ক্যারামেলটা গাঢ় করবেন না, গাঢ় করলে পিঠাটা খেতে তিতা লাগবে। কারণ হালকা ক্যারামেল হলে খুবই সুন্দর একটা কালার আসে পিঠাতে, ওটা ভালো লাগে। এখন আমি সম্পূর্ণ চিনিটা গলে গেলে কালারটা আমার মন মতন হলেই আমি ক্যারামেলটা করে নিচ্ছি মন মতন করে। আপনারা আপনাদের মন মতন করে নেবেন। সেটাও বললাম যে ক্যারামেলটা বেশি গাঢ় করবেন না, মানে কালচে হয়ে গেলে পিঠাটা কালচে লাগে, খারাপ লাগে। এই দেখুন আমার কাঙ্ক্ষিত কালারটা চলে এসেছে ক্যারামেলের মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপ চিনি নিয়েছি, দেড় কাপ পানি আমি ফুটিয়ে রেখেছি। গরম পানিটা দিব ক্যারামেলের মধ্যে, তাহলে ক্যারামেলটা গলে যাবে সহজে, মানে শক্ত হয়ে যাবে না। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু শক্ত হয়ে যায় ক্যারামেলটা। এই দেখুন এই কালারটা আসলে এরকম লাইট কালারটা দিলেই সুন্দর হয় পিঠাটা। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব, যাতে করে পানিটা দিলে, কারণ গরম ক্যারামেল গরম পানি এখন দিলে কিন্তু অনেক সময় ছিটে শরীরের মধ্যে আসে, সেই জন্য এটাকে একটু মানে আঁচটা একদম কমিয়ে দিবেন, তাহলে আর ছিটবে না। অল্প অল্প করে দিবেন। এই দেখুন ক্যারামেলটা গলে যাচ্ছে।
মানে ছিটতেছিল, সেই জন্য আমি চুলাটা একটু অফ করে দিলাম। এখন আবার চুলাটা ধরিয়ে দিচ্ছি। এই দেখুন, এখন আমি ক্যারামেলটা সুন্দর মতন গলে গেলে নামিয়ে ঠান্ডা করে নিব, ঠান্ডা হতে দিব। আর বাকি কাজটা আমি করে দেখাচ্ছি। এখন চলে এলাম পরবর্তী স্টেপে। এখন এখানে দিয়ে দিব তিনটা ডিম। আমি আগেই ডিম তিনটা ভেঙে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখন এই ডিম আর কনডেন্স মিল্ক সাথে একসাথে ভালো মতন ফেটিয়ে নিব। আবার বেশি ফেটাবেন না, যাতে ফোমি হয়ে যায় এরকম না, মানে মিশে গেলেই হবে কনডেন্স মিল্কের সাথে, এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম আর কনডেন্স মিল্ক আমার ফেটানো হয়ে গিয়েছে, এই দেখুন। এখন আমি এখানে একটা চালি নিয়ে নিব। এখানে দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ আটা। এটা ময়দা না আটা দিয়েছি আমি, আটা দিয়ে বানালে ভালো হয়। আর এখানে দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, সমপরিমাণ, মানে আটা আর কর্নফ্লাওয়ারটা সমপরিমাণ দিতে পারে দিবেন। এখন একটু চেলে নিব। তার সাথে আমি দিয়ে দিব এক এক চা চামচ বেকিং পাউডার আর একটা এক চা হাফ চা চামচ বেকিং সোডা। এই দুটো একসঙ্গে দিয়ে তারপরে আমি একসঙ্গে চেলে নিচ্ছি। আপনারা না চেলেও দিতে পারেন, চেলে দিলে ভালো হয় আর কি। এখন এই যে বেকিং পাউডার বেকিং সোডার একটু দলা থাকে, দলা দলা থাকে, সেটা ভেঙে দিতে হবে। এখানে আপনারা এই যে আমি যেটা কর্নফ্লাওয়ারটা দিয়েছি, এখানে আপনারা কর্নফ্লাওয়ার না দিয়ে সাবুদানার আটাটাও দিতে পারেন। ঘরে সাবুদানা থাকলে সেটা গুঁড়ো করে দিয়ে দিলেই হবে। এখন আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি ডিম আর ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব সেই ক্যারামেল পানিটা। এটা খেয়াল মানে লক্ষ্য রাখবেন যাতে গরম থাকে, কারণ ঠান্ডা, একদম ঠান্ডা দিবেন না। ঠান্ডাটা দিলে কিন্তু ভালো হবে না। একটু যদি ঠান্ডা হয়ে যায় আপনি ব্যাটার তৈরি করতে করতে, তাহলে আপনি একটু হালকা গরম করে নেবেন। এখন এটার সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার রেগুলার তেল। যে তেলটাই খান আপনারা সেটাই দিবেন, শুধু অলিভ অয়েল আর সরষের তেল ছাড়া। এই যে এখন এটার সাথেও তেলটার সাথেও ভালো মতন আমি এটা মিশিয়ে নিব। ব্যাটারটা মিশানো হয়ে গিয়েছে, আমার কেক ব্যাটার রেডি রেডি মানে পিঠার ব্যাটারটা রেডি। এখন এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, আপনারা যে কোনো কেকের মোল্ডও নিতে পারেন। এখন এখানে এটার মধ্যে এটা আমি আগেই তেল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে রেখেছি।
এখন এখানে আমি ওটা ছেঁকে নিব। এটা ছেঁকে নিলে ভালো হয়, ছেঁকে নেবেন তাহলে বেটারটা সুন্দর স্মুথ হবে। এই দেখুন ছেঁকে নেওয়াতে কতটা ডিমের মানে লামস, ময়দা, আটা এগুলো স্মুথভাবে হয়ে গেল এটা। এখন আমি চুলায় একটা আগে থেকে হাঁড়ি বসিয়ে রেখেছি, এখন সেখানে চলে যাচ্ছি। আগে থেকেই আমি চুলায় চুলা জ্বালিয়ে মিডিয়াম আঁচে রেখে একটা তাওয়া প্রথমে বসিয়ে দিয়েছি। এই যে তাওয়াটা, তাওয়া বসিয়ে তারপরে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এটাতে আমি মিডিয়াম আঁচে কেক মানে পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। এই যে এটা আমি ঢাকনা ছাড়াই এখন আমি এটা বিশ তিরিশ মিনিটের মতন জাল করে নিব মিডিয়াম আঁচে। ফিরে এলাম প্রায় পঞ্চাশ মিনিট পর। আমার চুলার তাপটা মাঝখান দিয়ে উঠছে না, এই জন্য এরকম নিচে যেহেতু তাওয়া দেওয়া হয়েছে এই জন্য। এখন আমি তাওয়াটা সরিয়ে প্যানটা মানে একদম চুলা লো আঁচে দিয়ে প্যানটা বসিয়ে দিব, তাহলে মাঝখান দিয়ে হয়ে যাবে। ফিরে আসছি পুরোপুরি হওয়ার পরে। এই যে এই ফেনাগুলি উঠেছে, এতে বোঝা বোঝা যাবে আপনার পিঠাটা জালি জালি হবে। এই দেখুন পিঠাটা আমার হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। টোটাল আমার দেড় ঘন্টা লাগলো পিঠাটা হতে, মানে চুলার তাপ অনুযায়ী কারো বেশি কারো কম লাগতে পারে। এখন আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই দেখুন কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদের কেটে দেখাবো। এই দেখুন পিঠাটা আমি ঠান্ডা করে নিয়েছি। নামানোর পরে এটা কিন্তু ঠান্ডা না করে কাটবেন না, এটা খুবই সফট থাকে পিঠাটা। এখন আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে কেটে নিব। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আমি এটা মোল্ড আউট করে নিয়েছি। এই দেখুন এখন আমি কাগজটা উঠিয়ে নিচ্ছি। পিঠাটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এই দেখুন একদম সফট হয় পিঠাটা। এই দেখুন একদম মৌচাকের মতন হয়েছে। এই যে মৌচাকের মধ্যে এরকম থাকে, এই জন্য জালি জালি, এই জন্য এটার নাম হচ্ছে মৌচাক বিবিখানা পিঠা। এভাবে আমি এইভাবে সহজভাবে বানিয়ে দেখালাম, আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন কেটে দেখাচ্ছি, আর একটু পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে এরকম করে কেটে নিলে খুবই ভালো লাগে দেখতে।
তো আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন। আল্লাহ হাফেজ।